পশ্চিম বর্ধমান জেলা পরিষদের একটি বিশেষ দল শুক্রবার সকালে আসানসোলের সালানপুরে রূপনারায়ণপুর থেকে গৌরান্ডি পর্যন্ত তৈরি হচ্ছে এমন একটা রাস্তা পরিদর্শন করে। প্রসঙ্গত, এই রাস্তাটি তৈরি করা নিয়ে স্থানীয় মানুষ অভিযোগ করেছিলেন। তাদের দাবি, রাস্তাটি খুবই নিম্নমানের। যে সামগ্রী দিয়ে এই রাস্তা নির্মাণ করা হচ্ছে, তার মান খুবই খারাপ। এরপরে বারাবানির বিধায়ক এবং আসানসোল পুরনিগমের মেয়র বিধান উপাধ্যায়ের নির্দেশে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের একটি বিশেষ দল শুক্রবার সকালে নির্মীয়মান ওই রাস্তাটি পরিদর্শন করে। এই দলে ছিলেন সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মহঃ আরমান, সালানপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং এবং অন্যান্যরা। জেলা পরিষদের তরফে রাস্তা থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। যে অভিযোগ উঠেছে, তার সত্যতা খতিয়ে দেখতে সেই নমুনা পরীক্ষা করে দেখা হবে। এই প্রসঙ্গে ভোলা সিং বলেন, বিধায়ক বিধান উপাধ্যায়ের চেষ্টায় রাস্তাটি তৈরি হচ্ছে। সাধারণ মানুষের অভিযোগ রয়েছে যে রাস্তার মান ভালো নয়, তাই বিধান উপাধ্যায়ের নির্দেশে এই রাস্তাটি পরিদর্শন করা হয়েছে। তিনি আরও বলেন, আরও ভালো করে শীঘ্রই আবার রাস্তা তৈরির কাজ শুরু হবে।
কিন্তু তো আমাকে স্যাংশন না দেয়, আমি তো
রাস্তাটা তো বছর প্রত্যেক মাসে মাসে তো হবে না,
না, তার মানে এইরকমই।
এবং ওটা তো আমাদের আরমান সাহেব ভালো করে
একবারই তো হবে।
না, আমি বলি, এটা কি আছে না, যদি আমাদের এটা গ্রামীণ সড়ক, তো গ্রামীণ সড়কে এদের ক্যাপাসিটি আছে 12 টন 13 টন, কিন্তু এটাকে সিস্টেমটাকে বদলাতে হবে।
জানেন, ওনাকে তো বলা হয়েছে বারবার ধরে আমরা বলেছি।
আর 30 টন 40 টন গাড়ি চলছে, চেঞ্জ করতে হবে।
সিস্টেমটা চেঞ্জ করতে হবে। 30-40 টন
এটা স্টেট গভর্নমেন্ট।
এটা বিএম করতে হতো, বিএম করতে হতো বা তারপরে আরো পিচ দিতে হতো, তাহলে নিয়ে
শুনুন না ঘোষ সাহেব, আপনি
কিন্তু কালকে এডিএম রাত্রে আমাকে বললেন এটা 3 লেয়ারের কাজ আছে, আপনারা নাকি 3 লেয়ার করার কথা। আমি এডিএম সাহেবের কাছ থেকে কালকে শুনছিলাম।
না, থ্রি লেয়ার বলতে আছে দুটো লেয়ার WM আছে আর একটা লেয়ার পিচ আছে।
তাহলে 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 সেই লেয়ার যদি ঠিকঠাক থাকে
হ্যাঁ, ওটা
কোয়ালিটি মেনটেন মানে পিচ হলো বা এটুকু আপনি বারবার এসে দেখুন তবেই হবে।
না।
আপনি 10 দিন পর পর আসবেন,
আরেকটা জিনিস আমি আপনাকে বলতে পারি, আপনার এলাকার
করে না বললে কি করে, 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর কত কাজ করবে?
কেউ করে না, আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে জানেন।
5 বছর, 5 বছর কি ওয়ারেন্টি আছে এটা?
হ্যাঁ, একদম আছে, একদম আছে।
5 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা শুনুন না, ওটা তো পরে কথা, প্রথম এটা ভালো হোক, তার 5 বছর পরে
হ্যাঁ, তবে হ্যাঁ এটা ঠিক কথা।
5 বছরে হলেও প্যাচ ওয়ার্ক করে।
আমরা একটা অভিযোগ পেয়েছিলাম যে এখানে রাস্তা খারাপ আছে, কালকে নিউজে আমরা দেখি। সেই হিসেবে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে আজকে আবার গিয়ে পরিদর্শন করব। আজকে পরিদর্শন করলাম, এসআরডিএর ইঞ্জিনিয়ার সাহেব আসছেন, ওনার সাথে কথা বলেছি, উনি বললেন যে ব্যাপারটা আমি দেখছি, আশা করি সমস্যা মিটে যাবে।
স্যার, রাস্তাটা কি কেমন মনে হলো? আপনি তো দেখলেন।
আপনি তো নিজে দেখলেন।
এই ব্যাপারে ইঞ্জিনিয়ার সাহেব যিনি আছেন দায়িত্বের, উনি সবচেয়ে ভালো বলবেন।
এই টেস্ট ফেস্ট কি কিছু করার ব্যাপার আছে কি পিচে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব যেমন প্রয়োজন মনে করবেন সেরকম।
তোমরা ব্লক থেকে ইঞ্জিনিয়ার রাখবে,
হ্যাঁ, ব্লক থেকে ইঞ্জিনিয়ার দেখে চেক
ব্লক থেকে প্রত্যেক কাজে আমরা ওটাকে নজরে রাখবো ব্লক থেকে। কেননা এই যে কাজটা যে হচ্ছে, এটা এমএলএ সাহেবের নির্দেশে অনেক কষ্ট করে কাজ করানো হচ্ছে। তাহলে কাজে যদি কোয়ালিটি ভালো না থাকে তাহলে গাল শুনবো কেন আমরা পাবলিকের কাছে?
কাজে করার দরকার নেই, কাজ বন্ধ করে দিন, দরকার কি আছে?
কাজ তো বন্ধ আছে, তো কাজ তো বন্ধই আছে।
না না না, আগার করার আছে বন্ধ করে দিন।
এবার যেটা উনি বললেন যে আমরা 1 ফুট বা 1 ফুট দেখবো অ্যাজ পার শিডিউল হচ্ছে কিনা, কিন্তু উনার উপরে আমরা ডিপেন্ড করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের বিডিও অফিস থেকে আমাদের ইঞ্জিনিয়ার আসছেন, উনি দেখবেন ট্যালি হবে, তারপরে কিছু কাজে করবে।
না, প্রথমত ওয়ার্ক অর্ডারে আপনার এই কোয়ালিটিসগুলো কি আছে?
অবশ্যই আছে,
আপনি মনে করছেন এটা ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই ঠিক আছে। আমরা তো
মানে এইটা জেনুইন হয়েছে?
আমরা তো কাজ করাচ্ছি, আমরা আমাদের মেয়র সাহেবের নির্দেশে এই কাজগুলো করানো হচ্ছে, উনার পার্সোনাল কাজগুলো ধরা হচ্ছে। কাজ ভালো না মন্দ তা বুঝি না আমরা, কিন্তু আজ যখন পাবলিক কোনো অভিযোগ করছে তাহলে তাকে আপনাদেরকে ওয়াচ করতে হবে, কেন কেন এমনি হচ্ছে, এটাকে দেখতে হবে। অ্যাজ পার শিডিউল হচ্ছে কেন। আর বলি আমি, আমাদের মেয়র সাহেব পরিষ্কার বলে দিয়েছেন, যখন কাজ হবে, যে কোনো কাজ হোক, এসআরডিএ হোক, পিডব্লিউডি হোক, তখন আমাদের ব্লক থেকে ইঞ্জিনিয়ার ওনারা আসবে, ওনারাও দেখবে। কারণ আপনি কন্টিনিউ আসছেন না, আপনি 10 দিন 15 দিন পর পর আসছেন না, মাঝখানে গ্যাপ হচ্ছে, আমার মনে হয়।
দেখতে হবে, আমাকে পেলাম আমরা
শুনুন না, আপনার যেটা রুলস আছে, কোনো অভিযোগ হলে যে সিস্টেম আছে সেই সিস্টেমকে আপনি ফলো আপ করুন, মাল কাটিং করে নিয়ে যান, মাল লেবে দিন, কি ভালো কি মন্দ সেখানে ক্লিয়ার হবে। করুন।
আর হাত।
ঠিক আছে।
পাবলিকে তো এগুলো পাওয়া হয়েছে, রাস্তা আমরা বলেছি ভালো কোয়ালিটি করতে হবে, না হলে পাবলিক যেরকম চাইছে ওরকম রাস্তা করতে হবে।
এখন পর্যন্ত আপনি কি দেখলেন? যে কোয়ালিটির রাস্তা তৈরি হয়েছে তার মধ্যে কি বুঝতে পারছেন আপনি?
কিছু জায়গা বলছে ওরা মেটেরিয়াল, কিছু জায়গা কম মেটেরিয়াল দিয়েছে, ওই জন্য প্রবলেম হচ্ছে। আবার ওরা বলেছে ইঞ্জিনিয়ার এসে দেখে বলছে ভালো মেটেরিয়াল দিবে, কাজ করবে, ভালো মেটেরিয়াল না হলে আবার অবজেকশন হচ্ছে, পাবলিক অবজেকশন করুক না, অসুবিধা নেই।
ঠিক আছে, ভালো কাজ চাই, ভালো। যখন আমাদের বিধায়ক বিধান উপাধ্যায় বলে দিয়েছে, বিধান উপাধ্যায় প্রচেষ্টা এই কাজটা হচ্ছে, অত বড় রাস্তা হচ্ছে, তো ভালো রাস্তা চাই আমরা। ভালো রাস্তা হবে, কোনো অসুবিধা নেই। ভালো রাস্তা না হলে অবজেকশন।
দাদা, তারা একটা অজুহাত দেখাচ্ছে কি শীতকাল, শীতকাল বলে পরে রাস্তা শুকোচ্ছে না, সেই অজুহাত কি?
না, এক সাইড থেকে বলছে ওরা গাড়ি যাচ্ছে, ওই উপরে চেপে যাচ্ছে। আমি ওনাদেরকে বলে দিলাম, ইঞ্জিনিয়ারকে, কন্ট্রাক্টরকে, এক সাইড আপনি ব্লক করুন, এক সাইড পুরোটা করার পরে আপনি এক সাইড করুন, অসুবিধা নেই। ওনাদের কমপ্লেন হচ্ছে, তারপরেও খারাপ হলে তারপর আমরা ধরবো।